আজ খুব গরম লাগেছে তো, হয়তো আসিবার কল কলা কান বিলিয়া।
রে কি?
আরে কলা যে দিয়ে চালু, কলা দিব না দেবো সেই এলাপ কর। কলা বিলিয়ে মুই আসু এখনে। কলা কয় টাকা দাম চাই হাট, কলার কথা ধরি যামক।
আরে কলা এটাই আছে, আয় তো, আয় আয় সব করি আয়। কলা এটাই আছে, কলা দেখি তারপর দাম দর করবো।
হাট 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 হাট, কোন রে কলা রে,
আরে আয় এখানে আয়, আয়, আয়। আরে আইকেন রে, কাঁচা কলা আইকেন
কোন রে?
আইকেন।
ও এইখান কলা, তা কলা কয় টাকা চাই সেই এলাপ কর।
কলা কলা আইকেন তুই কত দেবো কত? তো কলা কয় টাকা দেবো কত রে? এটা তিন ক্যান ঝুঁকি গেছে।
তুই দাম কর, কয় টাকা দিবার লাগবে সেই লাভ কর মোর সঙ্গে। মুই কলা এখনই নিয়ে যান।
বা তুই নিয়ে বেড়াস, তুই একটা দাম জানি না, তুই তিন ক্যান ঝুঁকির দাম কত? চার ক্যান ঝুঁকি আছে নিশ্চিত তো
আরে ভাই শুন, তুই এখন কলা কয় টাকা চাস তুই এখন সেই লাভ কর মোর সঙ্গে।
দুইশো টাকা দেবো,
হ্যাঁ হ্যাঁ, ওইখান কলা ফির দুইশো টাকা হয়?
দুইশো কি?
ওই ওই মতন কলা মুই একশো টাকা দিয়ে কিনে নিয়ে আনিছু।
হ্যাঁ তোকে একশো টাকা দেয়, আরে লাভ করবো এইখান কলা দেখ কতটা কতটা কলা।
এ চ্যাংড়া তুই হাঁকা ওই দুইশো টাকা, ওই কলা দুইশো টাকা চাস, তাই আমি দুইশো টাকা দিয়ে ওই কলা মুই তো নাও।
আরে আয়, আরো ওখান ঝুঁকি বেড়াইছে, এইখানেও তোকে দেন।
কোনটা কোনায় ওইটা?
I am. হ্যাঁ
আর তোর কলা ছয় হালা কম নয় হালা আছে বুঝছিস, তুই কলা দিব না দিব সেই লাভ কর।
ভাই মুই এই দামে কলা দেন না।
হ্যাঁ ছয় হালা কম নয় হালা তোর কলাই আছে দেখো না, মুই এলাই দেখুন কলা তুই চাইস কত সেই মসুদে বাংলা দিয়া কর। কলা মুই একশো টাকা দেন তোর এইখান।
তো কলা খান কতবারই কলা বড় দেখলু কলা দেখলু।
আচ্ছা কলা তো দেখুন, কলা তো ভালোই আছে, কলা তো তক্তাজা কলা, কলা ভালো আছে, কলা তো মুই নিবে চাচু কেন মুখে তো কছু না নাম।
হ্যাঁ
এখন তুই যে দাম করেছিস কলা, এখন এই কলা তো মুই এই দামে নেম না, কেন মোক তো একটা লাভ করি খান নাকবি। এখন তুই যে দাম চাইছিস কলা আইলা,
আরে ভাই দুইশো টাকা দে, তাও তোর লাভ হইবে রে ভাই রে, দুইশো টাকা দে তাও লাভ হইবে তোর।
হ্যাঁ আরে কলা তো এটা আছে, একটা কাজ কর তুই, তোকে মুই দেড়শো টাকা দেন, দেড়শো টাকা দিব এবার।
ক। আরে ভাই কত দে, আরো ঢাইলা কলা আছে, এইলা কলা ভানতে তোক দেম।
কলা কয় টাকা চাই সেই লাভ কর, মোর সাথে বাংলা কর।
আরে ভাই কত দে, দুইশো টাকার কম কলা দেম না তোক, দুইশো টাকার কম দেম না,
হ্যাঁ এটা কোনো কথা কলু ভাই রে, তোর কলার দাম হয়েছে দেড়শো টাকা, একশো টাকা, তা মুই সেই হিসেবে তোকে দেড়শো টাকার কথা কোনো
আর বিশ টাকা কম দেবো
ভাই, মুই আর বিশ কম দেওয়ার পারি না। হ্যাঁ তোকে ডাইরেক্ট মুই দেড়শো টাকায় দেন, তুই কলা দেস দে, আর না দিলে নাই ভাই মুই চলে যাই এখন, এখন চলে যাই, তুই কি করবো কর।
তোকে আরো কলা দেখাছো হাত তো, আরো কলা দেখাছো,
হ্যাঁ মনে করি এখান কি কলা,
কাঁচা কলা
কাঁচা কলা, আর ওখান কি কলা, ওখান কি কলা দিয়ে এসেছিস?
মারবো।
মারবো তা কোনটি আছে মারবো কলা?
হ্যাঁ আয় আয় এদিকে
তুই ওদি না কুদি?
হাত তো হাত।
আইকান কলা হরে আইকান দেখ কত।
হ্যাঁ।
আর কলা দেখি নাই এখনো?
না না, কোনটা সেই লাভ কর।
আইকান কলা রে দেখ কতখান ঝুঁকি।
ও এখান- হ্যাঁ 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 হ্যাঁ, মোক এইখান এই এইখান কলাটা দর- দরকার।
কি এইখান কলা কি নিবু?
ক টাকা দিবেন লাগবে মারব কলা কান তুই সেই লাভ কর মোর সঙ্গে।
এইখান আড়াইশো দেশ।
হ্যাঁ।
আড়াইশো।
আরে কলা এটা কোনো কয় হালাদা করছু মুই, তুই আড়াইশো টাকা চাইছিস।
আরে এডে আছে ছয় কান ঝুঁকি, এডে ছিল তিন কান ঝুঁকি।
কি কইস যে তুই কথাবার্তা রে? আরে এটা শুন, কয়খান ঝুঁকি এখন গণ, একান দুই ক্যান তিন ক্যান চার ক্যান, আর ছোট কানত আছে আহ, তিনটা কলা, তো বর্তমান চারখান ঝুঁকি আছে। চারখান ঝুঁকি তো ক টাকা দিয়ে নাকি ভাই তুই সেই লাভ কর মোর সঙ্গে।
আড়াইশো দেবো।
হ্যাঁ।
আড়াইশো।
না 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 না, মুই ওখানে মুই আড়াইশো দিয়ে পাইম না। শুনতে কেন ওখানে একশো আশি টাকা করছিস, ওখানে একশো আশি টাকা দেন।
হুম।
আর এইখান শুন আড়াইশো চাই নাই, হ্যাঁ খালি আশি টাকা দেন, যদি হয় দেশ দে, আর না দিলে নাই।
ভাই দুইশো টাকা দে।
না না ভাই, মুই পাইম না, মুই চলি যাচ্ছ।
আরে শুন শুন রে শুন।
ক ক ক ক, মুই চলি যাম।
আরে দেড়শো দে যা।
মোক হ্যাঁ আরে দেড়শো দিয়ে পাইম না, মুই আশি টাকা দেন, তুই সেই আলাপ কর।
দেড়শো দে। ধুৎ, বা তুই বলে অনার্সত পড়িস ফির খালি দেড়শো টাকা কই যেখান কলা।
আর তা শুন মোর কথা শুন, মুই তো দুইখান কলা মিলিয়ে মুই তো সাড়ে চারশো টাকা দেন, দিলে দিবু?
হ্যাঁ সাড়ে চারশো।
কলা দিবু? হ্যাঁ, সাড়ে চারশো টাকা দেন দুইখান মিলিয়ে। এখান শুন, এই- এখান এখান এই- এই কলাখানের দাম হচ্ছে তোর একশো, হ্যাঁ এই কলাখানের দাম হলে একশো একশো আশি টাকা, আর এইখান কলার দাম আশি টাকা, তাহলে সাড়ে চারশো টাকা হয়েছে।
আর শুন, আর হিসাব করি না না দে। দে। হুম। হ্যাঁ হ্যাঁ।
মুই তো সাড়ে চারশো টাকা দেছ।
আচ্ছা দে, হিসাব করে না দে।
মুই তো এখন আর পকেটের আরে পকেটের মোর টাকা আছে, মুই তো গেলায় বুঝি দিতেছো টাকা। মোর পকেটে সাড়ে পাঁচশো টাকা আছে।
আচ্ছা দে, সাড়ে চারশো দে। সাড়ে চারশো দে।
সাড়ে চারশো দেন না?
হ্যাঁ।
এইবার না দামটা তোর সাথে মোর ইয়াও হইল।
বনিল।
হ্যাঁ, আরে এখন তোর সাথে মোর দামে ইয়েও না হয়।
হুম।
আচ্ছা একটা কাজ কর, কলাকান্দ ধরি যার লাগবে।
ক। হ্যাঁ।
হ্যাঁ তো টাকা দেওয়া সময়।
বাবা রে ভাই, এটা কোন পাইকারটি? আর বলি এবার অনার্সত পড়ে ভাই, কেমন এইখান বলে দিবে একশো আশি টাকা, এইখান খালি আশি টাকা। ওই মুখ দিবে চাইছি সাড়ে চারশো টাকা, কলা দিলে ওকে দিবেন নাবি।